ভারত পৃথিবীর এক নম্বর ধর্ষণপ্রবণ এলাকা হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত গত এক দশক ধরে ভারতে একের পর এক ধর্ষণের ঘটনা নিয়ে বিশ্বব্যাপী শোরগোল চলছে বিভিন্ন সংস্থার সমীক্ষায় উঠে আসছে নানা তথ্য পরিসংখ্যান বলছে প্রতিদিন গড়ে একশোটির বেশি নারী ধর্ষণের ঘটনা নথিভুক্ত হয় বছরে যা চল্লিশ হাজারের বেশি প্রতি দশটি ধর্ষণের ঘটনার মধ্যে অন্তত চারটির শিকার হন নাবালিকা মেয়েরা প্রত্যেকটি ঘটনার পর সরকার ও প্রশাসনের পক্ষ থেকে কঠোর শাস্তির কথা বলা হয় কিন্তু আইনের প্রয়োগ কখনই চোখে পড়ে না ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বা এনসিআরবির দু তেরো সালের দেয়া তথ্য অনুযায়ী দু হাজার বারো সালে গোটা দেশে মোট চব্বিশ হাজার নয়শো তেইশটি ধর্ষণের অভিযোগ জমা পড়েছিল এর মধ্যে চব্বিশ হাজার অর্থাৎ প্রায় আটানব্বই শতাংশ ধর্ষণ ঘটিয়েছে নির্যাতিতার পরিচিত লোকেরাই কিছুদিন আগেই কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী মানিকা গান্ধী লোকসভায় জানিয়েছে এন এর রিপোর্ট অনুযায়ী দু সালে গোটা দেশে তেরো হাজার সাতশো ছেষট্টি জন শিশুকন্যা ধর্ষিতা হয়েছে এগুলো সব সাধারণ ঘটনা সাধারণ ঘটনার অর্থে গিয়ে ভারতীয় হিন্দুত্ববাদী সেনারা ধর্ষণকে মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বিশেষত অসংখ্য কাশ্মীরি নারীকে হিন্দুত্ববাদী সেনারা এই মনোভাব থেকেই ধর্ষণ কিংবা গণধর্ষণ করছে রেপ এম্পিউনিটি অ্যান্ড জাস্টিস ইন কাশ্মীর নামক গবেষণাধর্মী আর্টিকেলে ভারতের প্রখ্যাত গবেষক ও লেখিকা ডক্টর সীমা কাজী জানান কাশ্মীরি পুরুষদের দমানোর হাতিয়ার হিসেবে ভারতীয় সেনারা মহিলাদের ধর্ষণ করে কাশ্মীরি জনগণের প্রতিরোধের মনোবল ভেঙে দিতেই তারা ধর্ষণকে বেছে নিয়েছে তার গবেষণায় আরও উঠে আসে রাষ্ট্রীয় অনুমোদন পেয়েই মূলত ভারতীয় সেনারা ধর্ষণের মতো পাশবিক কাজে হয় আরেক গবেষক ও লেখক ডক্টর শুভ মথুর তার দ্য হিউম্যান টোল অব দ্য কাশ্মীর কনফ্লিক্ট বইতে উল্লেখ করে কাশ্মীর ধর্ষণ ও যৌন সহিংসতা ভারতীয় সামরিক কৌশলের অপরিহার্য উপাদান এই লেখক তার গবেষণায় প্রমাণ করে দেখিয়েছেন মূলত ভারত সরকারই এ সকল ধর্ষকদের আইনি প্রোটেকশন দিয়ে থাকে কাশ্মীর মিডিয়া সার্ভিসের সূত্রে জানা যায় উনিশশো সাল থেকে দু সালের জানুয়ারি পর্যন্ত ৩৩ বছর সময়ে ভারতীয় বাহিনীর যৌন সহিংসতা ধর্ষণ ও গণধর্ষণের শিকার হয়েছেন এগারো হাজার দুইশো সাতচল্লিশ জন মুসলিম নারী এইচআরডব্লিউ এর রিপোর্ট অনুসারে কাশ্মীরে ভারতীয় বাহিনীর ধর্ষণের ঘটনার কোনো হিসেব নেই কিন্তু ঘটনা নথিভুক্ত হলেও এর বিচার হয় না আবার লজ্জায় অনেকে বলতেই চায় না ধর্ষণের ঘটনা মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট থেকে জানা যায় কেবল উনিশশো বিরানব্বই সালেই ভারতীয় বাহিনী আটশো বিরাশি কাশ্মীরি মহিলাকে ধর্ষণ করেছে এদের মধ্যে ধর্ষণ ক্রিয়ায় অংশগ্রহণ করেছে একশো পঞ্চাশ থেকেও বেশি ভারতীয় বাহিনীর শীর্ষ কর্মকর্তা শুধু কাশ্মীর নয় ভারতের ইতিহাসে মুসলিমদের উপর চালানো সহিংসতাগুলোর প্রায় প্রত্যেকটিতেই দেখা যায় বর্বর হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের যৌন সহিংসতা ও ধর্ষণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে মুসলিম নারীরা তন্মধ্যে সবচেয়ে হৃদয় ঘটনা ঘটে নরেন্দ্র মোদী পরিচালিত দু সালের গুজরাট গণহত্যায় অন্তত চারশো মুসলিম মহিলাকে ধর্ষণ করে বিজেপি ও আর গেরুয়া সন্ত্রাসীরা কয়েকশো মুসলিম মেয়ে ও মহিলাকে হরণ করা হয় এবং তারপর টেনে হেঁচড়ে তাদের পরিবারের সামনেই বিবস্ত্র করা হয় এভাবে মুসলিম নারীরা তাদের হাতে ধর্ষণ ও গণধর্ষণের শিকার হন গেরুয়া সন্ত্রাসীরা লাঠি ছড়ি ইত্যাদি দিয়ে নারীদের নির্মমভাবে আঘাত করে তাদের স্তন কেটে নেওয়া হয় জরায়ু কেটে দেয়া হয় তাদের লজ্জাস্থানে মারাত্মকভাবে কাঠের লাঠি বা রড প্রবেশ করানো হয় অধিকাংশকেই টুকরো টুকরো করে কেটে ফেলা হয় তারপর আগুনে পুড়িয়ে ফেলা হয় দুশো পঞ্চাশ থেকে তিনশো জন নারীকে খুন করা হয় খুনের আগে তারা প্রত্যেকেই ধর্ষণ অথবা গণধর্ষণের শিকার হন সবচেয়ে জঘন্য ও নির্মম ঘটনা ঘটে কাউসার বানু নামের এক গর্ভবতী নারীর সাথে হিন্দুত্ববাদী এক সন্ত্রাসী এই মুসলিম নারীর ব্যাট কেটে নয় মাসের শিশুকে বের করে তার পরিবারের সামনেই আগুনে পুড়িয়ে দেয় গুজরাটে নারীদের ওপর হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের বর্বরতা পৃথিবীর ইতিহাসের সকল বর্বরতাকে ছাপিয়ে যায় মুসলিম নারীদের ওপর হিন্দুত্ববাদীদের বড় ধরনের সহিংসতার নিকটবর্তী আরেকটি নজির হল দু তেরো সালের মুজাফরনগর রায়ট সরকারি হিসাব ও তৎকালীন মিডিয়ায় হিন্দুদের দ্বারা মাত্র তিনটি গণধর্ষণের তথ্য উল্লেখ হলেও প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি সম্প্রতি ডিজিটাল মিডিয়া দ্য কুইন্টের সাংবাদিকদের ইনভেস্টিগেশন ও সাক্ষাৎকারী উঠে আসে সে সময় অন্তত দুইশো নারী যৌন সহিংসতা ধর্ষণ বা গণধর্ষণের শিকার হয়েছেন

the women recounted where they said that the mob was loudly shouting and saying muslim manu ki ko raklo, or they would play dhol or DJ almost like celebrating their act of sexual violence against the women from this community in Lakhpabdi one of the villages in Shambi which was uh, one of the worst affected villages in the riots they were told that they should go to the compound of uh, the village Pradhan whose name was uh, Pradhan. So Pradhan promised them that once they come to his house compound, they will be sheltered and there will be no uh, violence against them. But as soon as they went inside, a mob arrived and they started thrashing and maiming and killing all the male members uh, inside the compound. And they also started raping and uh, brutally gang raping a lot of women and they described what happened. Uh, 19 women were raped inside Pradhan's compound. over the next few months, one found out that there have been several such cases and close to uh, 100 women were raped or gang raped during the riots. সময়ের প্রবাহে দেখা যাচ্ছে ভারতে প্রতিনিয়ত হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের দ্বারা যৌন সহিংসতার কবল থেকে মুসলিম নারীদের পাশাপাশি বাদ যাচ্ছে না মুসলিম কন্যা শিশুরাও দু সালে আট বছরের কাশ্মীরি শিশু আসিফা বানুর করুণ কাহিনী আজও মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ করে পুরোহিত পুলিশ ও স্থানীয় হিন্দু সন্ত্রাসীদের একটি দল এক সপ্তাহ ধরে আসিফাকে মন্দিরের একটি কক্ষে আটকে রেখে পালাক্রমে ধর্ষণ ও নির্যাতন চালায় জঙ্গলে নিয়ে পাথর মেরে হত্যার আগেও গণধর্ষণ থেকে রক্ষা পায়নি ছোট্ট আসিফা বর্তমানে আর এস বিজেপি ও এদের গর্ব থেকে বেরিয়ে আসা হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর বর্বরতা এতই বেড়েছে যে ভারতে এখন গরুর মাংস খাওয়ার অজুহাতেও ধর্ষিত হচ্ছেন মুসলিম নারীরা এমন কি কবর থেকে মুসলিম নারীদের লাশ তুলে ধর্ষণ করার হুমকি দিতেও দেখা গেছে এক হিন্দুত্ববাদী সন্ত্রাসীকে সম্প্রতি বিজেপির এক নেত্রী হিন্দু পুরুষদের প্রকাশ্যে মুসলিম নারীদের গণধর্ষণের আহ্বান জানায় আবার হিন্দু পুরোহিতদের কাশ্মীর থেকে বের করে দেওয়ার প্রতিশোধ হিসেবে কাশ্মীরের নারীদের ধর্ষণ করা উচিত বলে মন্তব্য করেন ভারতের সাবেক সেনাপ্রধান মহান বিজেতা মাহমদ বিন কাসিম রহমাহুল্লার ভারতবর্ষে আজ মুসলিম নারীরা হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হাতে সম্ভ্রম হারাচ্ছে গেরুয়া সন্ত্রাসীরা মুসলিমদের বিরুদ্ধে ধর্ষণকে একটি যুদ্ধাস্ত্র হিসেবে বেছে নিয়েছে অথচ একজন মুসলিম বোনের সম্ভ্রম রক্ষা করতে গিয়েই ভারতবর্ষ মুসলিমদের করায়ত্ত হওয়ার অভিযান শুরু হয় ইতিহাসের এই ক্রান্তি লগ্নে মুসলিম তরুণদেরকে আজ আবার মাহম্মদ বিন কাসিমের চেতনায় উজ্জীবিত হতে হবে তবেই হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের ধর্ষণ নামক যুদ্ধাস্ত্র থেকে মুসলিম নারীরা রেহাই পাবে তারা ফিরে পাবে রবের দেয়া পবিত্র সম্ভ্রম